আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের বাড়ির জন্য টিউবওয়েল কিনতে টিউবওয়েলের দোকানে চলে আসলাম। ছোট্ট একটি ভুলের কারণে আমাদের বাড়ির যেই টিউবওয়েল ছিল টিউবওয়েলটা কিন্তু লিক হয়ে যায়। কি কারণে আমাদের বাড়ির টিউবওয়েলটা লিক হয়ে যায় সেটা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পাবেন। এখন আমরা চলে এসেছি আমাদের বাড়ির জন্য টিউবওয়েল কিনতে টিউবওয়েলের দোকানে। যেই দোকানে টিউবওয়েল কেনার জন্য আসছি আপনারা দেখতে পাচ্ছেন এই দোকানের মধ্যে টিউবওয়েলের পাশাপাশি আরও অনেক সরঞ্জাম কিন্তু আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের বাল্ব আছে, মোটর আছে, গ্যাসের চুলা আছে, গ্যাসের বোতল আছে, পাইপ আছে, সিমেন্ট আছে, পাশাপাশি অনেকগুলো টিউবওয়েল কিন্তু এখানে আছে। এই টিউবওয়েলের মধ্য থেকে তিন ক্যাটাগরির টিউবওয়েল আছে, সেটা আমি দেখতেছিলাম, হাত দিয়ে দিয়ে দেখতেছিলাম যে আমাদের বাড়ির জন্য কোন টিউবওয়েলটা নেওয়া যায় এবং কোন টিউবওয়েলের কীরকম দাম সেটা জানার চেষ্টা করতেছিলাম। অনেকগুলো টিউবওয়েল এখানে আছে, অনেকগুলো টিউবওয়েল যদিও থাকে এখানে তিন ক্যাটাগরির টিউবওয়েল আছে। একটা হচ্ছে একেবারে ছোট, একটা হচ্ছে মাঝারি, আর একটা হচ্ছে বড়। আমি জিজ্ঞেস করলাম যে এই টিউবওয়েলগুলোর কীরকম দাম। এই টিউবওয়েলগুলোর মধ্য থেকে অবশেষে কিন্তু আমরা আমাদের বাড়ির জন্য একটা টিউবওয়েল নিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি সাইজের গাজী টিউবওয়েল আমরা নিলাম। এই গাজী টিউবওয়েল আমরা যখন আমাদের বাড়ির জন্য নিলাম, মামা বললেন যে টিউবওয়েলটা একটু পরিষ্কার করে দেই, কারণ আপনারা একটু আগেই দেখতে পেলেন যে এই ঘরের মধ্যে কিন্তু সিমেন্ট বিক্রি করে, যার কারণে সিমেন্টের ধুলা কিন্তু এই টিউবওয়েলের গায়ে কিন্তু লেগে আছে। তাই মামা হাতে একটা ঝাড়ু নিয়ে টিউবওয়েলটাকে সুন্দর করে পরিষ্কার করতেছিলেন। সুন্দর করে পরিষ্কার করার পর এই টিউবওয়েলটা কিন্তু আমরা আমাদের বাড়ির জন্য নিলাম। আমাদের বাড়ির জন্য যেই টিউবওয়েলটা নিলাম সেটি হচ্ছে আমাদের যে মামা, এই মামার দোকান থেকে নিলাম। মামার দোকানে আরও অনেক কিছু আছে। পাশাপাশি দেখতে পেলাম যে আমাদের এক কাকা এখানে বসে আছে। ইনি কিন্তু এই দোকানের পাশেই এর দোকান, পুরাতন মেশিন বিক্রি করে এখানে বসেছিল। তাকে একটু ভিডিও করে নিলাম। অবশেষে যেই টিউবওয়েল আমরা নিলাম যেখান থেকে, এই আরও যে টিউবওয়েল আছে সেগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা যেই গাজী টিউবওয়েলটা নিলাম এই টিউবওয়েলটার দাম আমাদের থেকে নিয়েছে পঁচিশশো টাকা। মামাকে পঁচিশশো টাকা বুঝে দেওয়ার পর মামা বলল যে আর দেওয়ার প্রয়োজন নাই, পঁচিশশো টাকাই টিউবওয়েল তুমি নিয়ে যাও। টিউবওয়েল নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যেই পুরাতন টিউবওয়েলটা ছিল লিক হয়ে গেছে। আমাদের বাড়িতে যেই টিউবওয়েলটা ছিল এই টিউবওয়েলটা কিন্তু অনেক পুরনো। আমরা যখন পনেরো থেকে ষোলো বছর আগে এখানে বাড়ি করি, বাড়ি করার পর পর কিন্তু আমরা আমাদের এই টিউবওয়েলটা এখানে গেড়েছিলাম। এখান থেকে টিউবওয়েলটা ওঠাই না এজন্য যে এই টিউবওয়েলটার পানি কিন্তু খুব সুন্দর, কোনো প্রকার আয়রন কিন্তু আমাদের এই টিউবওয়েলের পানির মধ্যে নাই, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এক সাইডে পড়ে গেছে, তারপরেও কিন্তু আমরা আমাদের এই টিউবওয়েলটাকে এখান থেকে সরাই না। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই টিউবওয়েলের সঙ্গেই কিন্তু আমরা মোটর লাগিয়েছি। যদিও আমাদের টিউবওয়েলটা গত কয়েকদিন আগে লিক হয়েছে, তারপরেও কিন্তু আমরা টিউবওয়েল আজকে আনলাম। মোটর দিয়েও কিন্তু আমরা পানি তুলতে পারতাম, কিন্তু মোটর দিয়ে পানি তোলা যায় না।
যে সামান্য একটি ভুলের কারণে আমাদের টিউবওয়েলটা লিক হলো, সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আমাদের টিউবওয়েলের মধ্যে কিন্তু একটা নাটের পেঁয়াজ ঢুকে যায়। পেঁয়াজ ঢুকে যাওয়ার কারণেই কিন্তু যখন চাপ দেওয়া হয়েছে টিউবওয়েলে, তখন কিন্তু এই পেঁয়াজটাই কিন্তু আমাদের টিউবওয়েলের বড়িতে আঘাত করে, ফলে কিন্তু টিউবওয়েলটা লিক হয়ে যায়। লিক হয়ে যাওয়ার কারণেই কিন্তু আমাদের এই নতুন টিউবওয়েল আনতে হয়েছে। আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা আমাদের পুরাতন টিউবওয়েলটাকে খুলে ফেলে নতুন টিউবওয়েলটাই কিন্তু সেট করেছি। সেট করার পর দেখলাম যে আমাদের টিউবওয়েলটা চাপতাম আমরা আগে দক্ষিণ সাইড থেকে, কিন্তু সেটা পশ্চিম সাইডে আছে। টিউবওয়েলটার নিচে সেট করার পর অবশেষে কিন্তু আমরা আমাদের এই টিউবওয়েলের মাথাটাকে শুধু আমরা এদিক ঘোরায় দিলেই কিন্তু আমাদের টিউবওয়েলটা ওকে হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিউবওয়েলের পাশে যেই বেড়া ছিল, এখানে বন দিয়ে আমরা বেড়া দিয়েছিলাম, বেড়াটি কিন্তু একেবারে ভেঙে গেছে। এই বেড়াটি এখন আমরা সারছি না, কারণ আমাদের শখের যেই খামার আছে, আমাদের শখের খামারে অনেকগুলো ছাগল আছে, সেই ছাগলগুলো এবং দেশি মুরগি আছে, সেইগুলোর জন্য কিন্তু এই টিউবওয়েলের পাশে আমরা নতুন করে একটি ঘর বানাবো। সেই ঘরের মধ্যে কিন্তু আমরা আমাদের শখের খামারের ছাগলগুলো, দেশি মুরগিগুলো এবং আরও যে উন্নত জাতের কবুতর আমাদের খামারের জন্য আনবো, এবং এখন যেই কবুতরগুলো আছে সেই কবুতরগুলো কিন্তু এই ঘরের মধ্যে রাখবো, যার কারণে কিন্তু এই জায়গাটা আমরা এখনো ফাঁকা রেখেছি। হয়তো আপনারা আগামী কোনো ভিডিওতে দেখতে পাবেন যে আমাদের এই টিউবওয়েলের পাশের ফাঁকা জায়গায় সুন্দর করে আমরা ছোট্ট পরিসরে আমাদের ছাগলের জন্য নতুন একটা ঘর আমরা বানিয়েছি, আপনারা হয়তো দেখতে পাবেন। আর আমাদের যেই টিউবওয়েলটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, যেই টিউবওয়েলটা সেট করা হচ্ছে, এই টিউবওয়েলটা পানি কিন্তু খুব ঠান্ডা। এই টিউবওয়েলটা কিন্তু খুব সুন্দর। এই টিউবওয়েলে কোনো আয়রন না থাকায় যার কারণে কিন্তু টিউবওয়েলটা আমরা এখান থেকে সরাই নাই। মোটরের পাশাপাশি টিউবওয়েল প্রতিনিয়ত প্রয়োজন হয়, কারণ আপনারা জানেন প্রতিনিয়ত পানির প্রয়োজন হয়, সব থেকে বেশি প্রয়োজন হয় কিন্তু পানি। আমরা জানি পানির অপর নাম জীবন। পানি ছাড়া কিন্তু মানুষ বাঁচতে পারে না। দুই দিন খাবার না খেলে মানুষ বেঁচে থাকতে পারে, কিন্তু দুই দিন পানি না খেয়ে থাকা কিন্তু খুবই কষ্টসাধ্য। টিউবওয়েল যখন সেট করা হয়ে যায়, টিউবওয়েল যখন এদিক ঘোরালাম, ঘোরাবার পর দেখি ভিতরের যেই বাকেট না বাকেট না কি বলে এটা লাগানো থাকে, ওইটার প্যাঁচ একটু ঢিলা ছিল, যার কারণে একেবারে খুলে সেটাকে একটু টাইট দিয়ে সুন্দর করে আবার লাগিয়ে নিচ্ছি। কারণ টিউবওয়েলটা যদি সুন্দর করে ওই প্যাঁচটা না লাগাই তাহলে কিন্তু আবার কয়েকদিনের মধ্যে ওটা খুলে যাবে, নষ্ট হয়ে যাবে, আবার কিন্তু পরিশ্রম করতে হবে। এজন্যই কিন্তু আগে ভাগেই নতুন টিউবওয়েল কিন্তু প্যাঁচটা খুব সুন্দর করে লাগানোর পর তারপর কিন্তু টিউবওয়েলটাকে সেট করতে সেট করছি। আপনারা যারা আমাদের এই শখের খামারের ভিডিওগুলো দেখেন, আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনারা আমাদের এই ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে আপনারা থাকবেন। যারা আমাদের পেজটাকে ফলো করেন নাই, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অতি তাড়াতাড়ি করে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।